স্বরধ্বনির রূপান্তর দুরকম হয়, অভিশ্রুতি, স্বরসঙ্গতি। অভিশ্রুতি হতে গেলে আগের ধাপটা কি? অপিনিহিতি হতে হয়। তো এখানে আমরা অপিনিহিতি করব। লয়ের পরে হ্রস্ব আছে, এটা কি হয়ে যাবে? লয়ের আগে এসে যাবে, আর অন্তস্থ অটা অন্তস্থ জ হয়ে যাবে, দিয়ে লয় জফলা আকার হবে। তাহলে এটা বর্গীয় জ হলো, লয়ের হ্রস্ব, এই হ্রস্বটা আগে চলে এলো, তারপরে লয় জফলা আকার হলো, এতটা পর্যন্ত অপিনিহিতি। এরপর অভিশ্রুতি হলে কি হবে? এই যে জয়ের সঙ্গে যে অ আছে, এই উ এর সঙ্গে অটা মিলবে, ঠিক আছে? আর এখানে যে লয়ের সঙ্গে এ আছে, এর সঙ্গে ওটা মিলবে, মানে পরস্পর পরস্পরকে প্রভাবিত করবে। তার ফলে একটা নূতন শব্দ তৈরি হবে, যে শব্দটার নাম হচ্ছে জল। ঠিক আছে, এটা আগের দিন হয়েছিল, এখানে কোনো সমস্যা নেই। এরপরে দেখো আরেকটা উদাহরণ দিই। সমান কি হবে? মাঠুয়া আগে হবে, এটা হচ্ছে মূল শব্দ যেটা তৈরি হলো। তাহলে এবারে অপিনিহিতি যখন হবে তখন হ্রস্বটা আগে চলে আসবে। তাহলে ময়ে আকার হ্রস্ব ঠ অন্তস্থ জফলা আকার, বোঝা যাচ্ছে তো? যারা না বুঝতে পারছো আগের দিনের ভিডিওটা দেখে নেবে। মৌঠা হয়েছে। এইবারে হ্রস্বটা কি করবে? এই যে আকার আছে, এই আকারের উপর প্রভাব ফেলবে এবং আকার দ্বারা প্রভাবিত হবে। আর এই যে একার রয়েছে, ওটা একার দ্বারা প্রভাবিত হবে এবং একারকেও প্রভাবিত করবে। ফলে এইটা হয়ে যাবে নিয়ম অনুযায়ী তাই তো হওয়ার কথা। এটা যদি জোল হয় এটা তাহলে মোটো হবে, কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এখানে মোটো হবে না, মেঠো, ঠিক আছে, মেঠো রাস্তা বলি না, মাঠের মধ্য দিয়ে যে রাস্তা। এবার তোমরা যদি প্রশ্ন করো যে স্যার একই তো ব্যাপার, এখানে অকার আছে, অকার আর আকার তো সবর্ণ, তো এখানে অকার আছে, এখানে না হয় আকার রইল, এখানে হ্রস্ব আছে, এখানে হ্রস্ব রইল, এখানে জফলা একার আছে, এখানে জফলা এই জফলা আকার আছে, এখানে জফলা আকার রইল। তাহলে এখানে পরস্পরকে প্রভাবিত করে জয় যদি ওকার হয়, তাহলে এখানে পরস্পরকে প্রভাবিত করে ময়ে ওকার কেন হলো না? এই প্রশ্নটা মনের মধ্যে আসা উচিত। যদি এটা হয় a plus B তার হোল স্কোয়ার সমান যদি a square plus 2ab plus b square হয়, তাহলে x plus y এর হোল স্কোয়ার তো ওই একই নিয়মে x square plus 2xy plus y square হবে, তাই তো আমরা শিখেছি। তাহলে নিয়ম তো সর্বক্ষেত্রে সমান হতে হবে। তাহলে এখানে নিয়ম একরকম হলো, অকারটা ওকারে পরিণত হয়ে গেল, এখানে আকারটা একারে কেন পরিণত হলো? কারণ ব্যাকরণটা অঙ্ক নয়। অঙ্কে তোমার যে সূত্র বলে দেবে সেই অনুযায়ী তোমাদেরকে করতে হবে। মানে অঙ্কে আগে সূত্র, সেই সূত্র অনুযায়ী তোমাকে অঙ্ক করতে হবে। কিন্তু ব্যাকরণের ক্ষেত্রে আগে অঙ্ক, সেই অঙ্কটা কিভাবে হয়েছে তার জন্য একটা সূত্র বের করতে হয়। মানে এই শব্দগুলো তো বৈয়াকরণরা তৈরি করে না, এই শব্দগুলো কারা তৈরি করে? সাধারণ মানুষ যারা দৈনন্দিন জীবনে কথাবার্তা বলে, তো তারা শব্দগুলো অলরেডি তৈরি করে ফেলেছে। আমরা মোটো বলি না, মেঠো বলি, আমরা জেলো বলি না, আমরা জলো বলি। এই আর বৈয়াকরণের কাজ কি, যে কিভাবে হয়েছে এটাকে ব্যাখ্যা করা। মানে এইভাবে সূত্র অনুযায়ী নূতন শব্দ তোমরা তৈরি করতে পারবে না, কিন্তু যে শব্দগুলো তৈরি হয়ে আছে সেগুলো কোন নিয়মে হচ্ছে, সেই নিয়মটাই হচ্ছে আমাদের ব্যাকরণের প্রতিপাদ্য বিষয়। বোঝা গেল? মানুষ যদি এটা মেঠো উচ্চারণ না করে মাঠো উচ্চারণ করত, তাহলে সেটাও হতো অভিশ্রুতির উদাহরণ। মানে বাংলা ভাষায় মানুষ যে শব্দগুলোকে প্রয়োগ করে, ব্যাকরণের কাজ হচ্ছে সেগুলোকে বিশ্লেষণ করে কিভাবে হয়েছে এটা তোমাদের সামনে তুলে ধরা। আর অঙ্কের কাজটা কি? অঙ্কের কাজ আগে তোমাদেরকে সূত্র শিখিয়ে দিল, সেই হিসাবে তোমরা নিজেরা ইচ্ছা মতো অঙ্ক করতে পারবে। যেমন ধরো এই সূত্রটা থেকে তোমরা কি পারবে, যদি বলে 205 গুণিত 205 কত হবে?
কতক্ষণ লাগবে? একটু লাগবে টাইম। তোমরা যদি বুদ্ধিমান হও তোমরা এক কাজ করে নেবে, 200 যুক্ত 5 তার হোল স্কয়ার। তাহলে এবার এটা কত হবে? 200 স্কয়ার যুক্ত 2 ইন্টু 200 ইন্টু 5 যুক্ত 5 স্কয়ার। তাহলে দুটো শূন্য আছে, 2 দুগুণে 4, দুটো শূন্য আছে মানে কটা শূন্য হবে? 4টে শূন্য। আর 5 দুগুণে 10 দুগুণে 20, 2000, 2000, আর 5 5 25। কি অঙ্কটা সহজ হয়ে গেল না কি? তাই তো? তার মানে সূত্রগুলো শেখানো হয় তোমাদের অঙ্কগুলো করার জন্য, আর ব্যাকরণ শেখানো হয় যে অঙ্ক ইতিমধ্যেই করা হয়ে আছে, যে অঙ্ক ইতিমধ্যেই করা হয়ে আছে, কোন নিয়মে অঙ্কগুলো হচ্ছে, এই নিয়মগুলো তোমাদেরকে জানানোর জন্য। ঠিক আছে, এটাই অঙ্কের সঙ্গে ব্যাকরণের তফাৎ। তো তাহলে অভিশ্রুতি আমাদের হয়ে গেল। তোমরা বাড়িতে পড়েছো কি অভিশ্রুতিটা? কে কে পড়েছো হাত তোলো তো। আচ্ছা, বাকিদের বইগুলো কি ঘরে সাজিয়ে রাখার জন্য দেওয়া হয়েছে, নাকি ঘরে প্রচুর কাজকর্ম, ছেলে মেয়ে নাতি পুতিকে নিয়ে ভরা সংসার, হ্যাঁ, সকাল থেকে উঠে মাড়ুলে দিয়া রান্না বান্না করা, চা করা, হেনা করা, তেনা করা, গরু বাছুর দেখা, হাঁস মুরগিকে খাবার দেয়া, এইসব করে স্যার আর সময় পায় না। এরকম কি? এটা ঠিক নয়, তোমরা পড়বে। আচ্ছা, যারা পড়েছো হাত তুললে তারা বলো অভিশ্রুতি কোথাও বুঝতে কিছু অসুবিধা আছে? আচ্ছা, এবার আমরা আসছি স্বরসঙ্গতিতে। সঙ্গতি মানে মানানসই হওয়া, সঙ্গতি মানে দুটোকে সমান হওয়া, দুটোর সমান হওয়া। কি হয় আমাদের, আমি আবার তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমরা যতটা অলস আমাদের জীব তার চাইতেও বেশি অলস, তাই তো? কম পরিশ্রমে যদি সে কোনো শব্দ উচ্চারণ করতে পারে, সে কিন্তু বেশি পরিশ্রম করতে চায় না। কি বলছি? আমাদের জীব অত্যন্ত অলস, একমাত্র ফুচকা খাওয়ার সময় একটু সক্রিয় থাকে বেশি, কিন্তু কথাবার্তা বলার সময় যতটুকু কাজ না করলে নয় ততটুকুই করবে। যদি বিশ্রাম দিতে পারো আরো ভালো, কিন্তু বেশি কাজও করতে চাইবে না। ফলে কি হয়, যে শব্দগুলো স্বরবর্ণগুলো মানে উচ্চারণ স্থান কোনোটা উপরে উঠছে খুব, কোনোটা নিচে নামছে, জীব কি করে ওই স্বরবর্ণ দুটোকে এমনভাবে উচ্চারণ করতে চায় যাতে তাকে বেশি ওঠানামা করতে না হয়। তো সেই কারণে আমরা, আচ্ছা শব্দটা হচ্ছে কুঠার, ঠিক আছে, এটা ছিল সংস্কৃত শব্দ, হয়েছে। এটা বাংলায় হলো কুড়াল, এটা তদ্ভব শব্দ, ঠিক আছে। কুঠার থেকে হলো কুড়াল। তাহলে আমরা মূল শব্দ পেলাম কুড়াল, এটা আমাদের বাংলা শব্দ। এইবারে দেখো এইখানে ক কে উচ্চারণ করতে হচ্ছে, কয়ের সঙ্গে উচ্চারণ হচ্ছে উ, উ। দেখো জীবের কোনো কাজ নেই, উ উ। কিন্তু এরপরে রয়ের সঙ্গে ওকে উচ্চারণ করতে হচ্ছে আ, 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 জীবের গোড়া থেকে উচ্চারণ হচ্ছে, তাই তো? কু যখন উচ্চারণ করছি কু, মুখটা ছোট হচ্ছে। রায় আ যখন উচ্চারণ হচ্ছে রা, বড় হচ্ছে। মুখ বলে অত বাবু পরিশ্রম করতে পারবো না, ঠিক আছে, যা করবো একই করব। তখন জীব কি করলো, ওই আকারটাকে উকারে পরিণত করে নিল। কুড়াল বলার চাইতে কুড়ুল বলাটা সহজ। কুতে মুখটা যত ছোট রাখতে পারছি, রুতেও মুখটা ততটাই ছোট রাখতে পারছি, আমাকে বেশি উপর দিক হাঁ করতে হচ্ছে না। তো এই কারণে এই আটা পরিবর্তন, আ নামক ধ্বনিটি পরিবর্তিত হয়ে কি ধ্বনিতে পরিণত হলো? উ ধ্বনিতে পরিণত হলো। তাহলে স্বরসঙ্গতির সংজ্ঞা কি দিতে পারবো? শব্দের মধ্যে যদি দুটি ভিন্ন স্বরধ্বনি থাকে তাহলে অনেক সময় ওই স্বরধ্বনিগুলি একটি আরেকটির দ্বারা প্রভাবিত হয়ে পরিবর্তিত হয়ে যায়, যার ফলে উচ্চারণ করা সহজ হয়।
এই রীতিকে বলা হয় বা এই পদ্ধতিকে বলা হয় স্বরসঙ্গতি। দুটো স্বরবর্ণ বললাম, তিনটাও থাকতে পারে। শব্দের মধ্যে যতগুলো স্বরবর্ণ আছে সবাই একে অপরকে প্রভাবিত করে পাল্টে দেওয়ার চেষ্টা করবে যাতে সহজে উচ্চারণ করতে পারি। তাহলে দুটো স্বর ছিল বিষম স্বর, উ একটা অন্য ধরনের স্বর, কণ্ঠমূল থেকে উচ্চারণ হয়, আর আটা হচ্ছে না, কুটা, সরি, কুটা হচ্ছে ঠোঁটে উচ্চারণ হয়, উ উ উ উ উ ঠোঁটে উচ্চারণ হয়, আর আ আ আ গলায় উচ্চারণ হয়। তাহলে দুটো ভিন্ন ধরনের স্বরবর্ণ, সেই ভিন্ন ধরনের স্বরবর্ণকে একই ধরনের স্বরবর্ণ করার চেষ্টা করা হয়, এটা হচ্ছে স্বরসঙ্গতি। এবার দেখো, আমরা সবসময় চেষ্টা করলেই সবকিছু পারি কি? কথাটা মন দিয়ে শোনো, কল্পনা করে। দুটো স্বরের সমান হওয়ার চেষ্টা হয়, কিন্তু আমাদের সবসময় সব চেষ্টা সফল হয় কি? চেষ্টাটা সফল না হলেও কিছুটা কাজ হয় কিনা? আমি এখান থেকে 500 মিটার দৌড়াবো ঠিক করলাম, 300 মিটার দৌড়ানোর পর আমার হাত ধরে গেল, আর পাচ্ছি না। এবারে আরো কোনো রকম 50 মিটার গিয়ে ধূপ করে বসে রইলাম, আরে রইল তোর দৌড়, আমি এখানেই শেষ করছি। আমার ইচ্ছা ছিল 500 মিটার দৌড়ানো, আমি 500 মিটার পারলাম না, কিন্তু আমি 350 মিটার তো দৌড়ালাম, কিছুটা কাজ হলো। তাহলে পুরো কাজটাও হতে পারে, আবার অনেক সময় পুরোটা না হয়ে কিছুটা কাজও হতে পারে। স্বরসঙ্গতিতে এই যে দুটো স্বরবর্ণকে একই রকম স্বরবর্ণ করার যে চেষ্টা, তার ফলে সত্যিকারের স্বরবর্ণ দুটো এক হয়ে যেতে পারে। আর যদি এক হওয়া সম্ভব না হয়, তাহলে কাছাকাছি উচ্চারণ হয়ে যেতে পারে, যাতে আমার উচ্চারণের কষ্টটা কম হয়। তো এই যে স্বরসঙ্গতি, সেই স্বরসঙ্গতি হচ্ছে চার প্রকার। স্বরসঙ্গতি চার প্রকার।
কি কি চার প্রকার স্বরসঙ্গতি? প্রগত, ঠিক আছে, প্রগত স্বরসঙ্গতি, এটা চিহ্ন হচ্ছে এটা। প্রগত স্বরসঙ্গতি চিহ্ন কি দিলাম? একটা তীর চিহ্ন। কোন দিকে আছে? ডান দিক থেকে বাঁ দিকে। পরাগত স্বরসঙ্গতি, এটার চিহ্নটা একবারে উল্টো, ডান দিক থেকে বাঁ দিকে। মধ্যগত স্বরসঙ্গতি, এর চিহ্নটা হবে মানে কি, সামনের দিক থেকেও মাঝে প্রভাবিত হচ্ছে আর পিছন দিক থেকেও মাঝেটাকে প্রভাবিত করা হচ্ছে। আরেকটা হচ্ছে অন্যান্য স্বরসঙ্গতি। উচ্চারণটা করবে, বানানটা করবে ঠিক করে, অন্যান্য নয়, অন্যান্য স্বরসঙ্গতি। এটা কি হয়? কি হয় বুঝিয়ে দিচ্ছি। এই চারটে চিহ্ন কিন্তু মনে রাখবে। ধরে নাও কোনো শব্দে দুটো স্বরবর্ণ আছে, প্রথম স্বরবর্ণটা যেমনকার তেমনি থেকে যদি দ্বিতীয় স্বরবর্ণটাকে প্রভাবিত করে, প্রথম স্বরবর্ণটা যেমনকার তেমনি রইল, সেই থেকে যদি দ্বিতীয় স্বরধ্বনিটাকে প্রভাবিত করে তাকে পাল্টে দিতে পারে, তাহলে সেটা হচ্ছে প্রগত স্বরসঙ্গতি। পিছনের স্বরবর্ণটা যেমনকার তেমনি রইল, সে যদি সামনের স্বরবর্ণটাকে পাল্টে দিতে পারে, সেটা হচ্ছে পরাগত স্বরসঙ্গতি। আর এইটা হচ্ছে দুদিক থেকে ধরে মার, ঠিক আছে। এতে তিনটে স্বরধ্বনি থাকবে, যে সামনের স্বরধ্বনি আছে সেও পিটবে মাঝেরটাকে, আর যে পিছনের স্বরধ্বনি আছে সেও পিটবে মাঝেরটাকে, মানে দুজনেই মিলে মাঝের স্বরধ্বনি থোবড়াটা পাল্টে দেবে, ঠিক তো? এটা হচ্ছে মধ্যগত। আর হচ্ছে অনন্য। অনন্য হচ্ছে দুজনেই সেম, ঠিক আছে, তুই বেটা আমাকে মারবি, আমি তোকে মারবো, তাহলে প্রথম স্বরবর্ণটা দ্বিতীয় স্বরবর্ণকে পরিবর্তিত করছে, আর দ্বিতীয় স্বরবর্ণটা প্রথম স্বরবর্ণকে পরিবর্তিত করছে। ফলে দুজনের চেহারা কারুরই আর অরিজিনাল আসল চেহারাটা রয়েছে না, কারো ঠ্যাং ভাঙা, কারো নাক ভাঙা। ঠিক আছে? তাহলে স্বরসঙ্গতি কয় প্রকার বললাম? চার প্রকার। উদাহরণ দিতে হবে। আচ্ছা, বৃদ্ধ থেকে বুঢ় দিয়ে বুঢ়া দিয়ে বুড়া এই শব্দটা এসেছে। বাংলায় আমরা এই শব্দটা জানি বুড়া, বুড়া মানুষ। ঠিক আছে? এইটাকে কি করলাম? কি করলাম? বুড়ো, বুড়া ছিল, বললাম বুড়ো। এবারে বলো, বুড়া উচ্চারণ করতে আমার পরিশ্রম বেশি হচ্ছে না বুড়ো উচ্চারণ করতে বেশি পরিশ্রম? বুড়া, মুখটা হাঁ করতে হচ্ছে, কিন্তু বুড়ো অতটা হাঁ করার দরকার হচ্ছে না, তাহলে সহজে উচ্চারণ হচ্ছে। এইবারে কে অবিকৃত আছে, কে পাল্টায়নি? সামনের ভদ্রলোক পাল্টায়নি, এ হ্রস্বকার নিজে চেঞ্জ হয়নি। ও কি করেছে? আকারকে পাল্টে দিয়েছে। বলছে ভাই তুমি থাকলে পরে আমার উচ্চারণ করতে খুব কষ্ট হবে, তুমি আমার মতো হয়ে যাও না, উ হয়ে যাও। তো আ বলছে উ হতে পারি, কিন্তু উ হওয়া আমার পক্ষে কষ্টকর। ঠিক আছে, তোমার কাছাকাছি হওয়ার চেষ্টা করছি। ফলে উ আর না হয়ে এটা হয়ে গেল ও, তাহলেও অনেকটা কাছাকাছি হলো। তাহলে উচ্চারণের শ্রমটা অনেকটা লাঘব হলো। এই স্বরসঙ্গতিকে কি ধরনের স্বরসঙ্গতি বলে? প্রগত স্বরসঙ্গতি। তো আজ তো ঘন্টা পড়ে গেল, এর বাকি স্বরসঙ্গতিগুলো পরের দিন হবে।